প্রিয় দর্শক, আমি যেহেতু এখন সরাসরি কোনো টেলিভিশন কিংবা পত্রিকার সাথে জড়িত নেই, যে কারণে দায়বদ্ধতার জায়গা কিছুটা কম। আমার ভিডিও আপনারা যত দেখবেন আমার ভিউ তত বাড়বে, আমার উপার্জনও তত বাড়তে থাকবে। তারপরে বলতে চাই, আজকের এই ভিডিওটা যারা অপ্রাপ্ত বয়স্ক মানুষ আছেন তাদের না দেখার জন্য অনুরোধ রইল, কারণ বিষয়টা কিছুটা আপত্তিকর এবং ব্যক্তিগত যৌন কেলেঙ্কারি সম্পৃক্ত, এবং এর সাথে সম্পৃক্ত আছেন বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক, যাদেরকে আমরা সাংবাদিক নেতা হিসেবে বলতে শুনি, সেই ধরনের সেই শ্রেণীর সাংবাদিকরা, এবং তাদের সাথে একাধিক নারীদের যৌন কেলেঙ্কারির বিষয় এখন ফিফটিন মিনিটসের হাতে। আজকের এই বিষয়টা এভাবে সামনে না নিয়ে আসতে পারলে আমার ভালো লাগতো, কিন্তু এইসব সাংবাদিকরাই আমাদেরকে শিখিয়েছেন যে এসব ব্যক্তিগত বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরা যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন জাফরুল্লাহ স্যার, মাহমুদুর রহমান স্যার, সাদেক হোসেন খোকা, মইনুল ইসলাম, বিভিন্ন সময় ইনাদের ফোনালাপ বড় বড় টেলিভিশন, পত্রিকা, বড় বড় সাংবাদিকরা এগুলো টকশোতে পর্যন্ত এই অডিও ক্লিপগুলো বাজিয়ে তারপর আপনাদেরকে শুনিয়েছে। অতএব তিনারাই আমাদেরকে শিখিয়েছেন এগুলো করা যায়। আরেকটা জিনিস আছে, বাংলাদেশে পুলিশের নাম শুনলে আপনার কি মনে হয়? এ হচ্ছে ঘুষখোর। আমলাদের কথা শুনলে মনে হয় ফাইল আটকে তারপর টাকা নেয়। রাজনীতিবিদদের কথা শুনলে মনে হয় এরা হচ্ছে দুর্নীতিবাজ, জনগণের টাকা চাল এগুলো চুরি করে। কিন্তু একমাত্র বাংলাদেশে একটা সম্প্রদায় আছে যারা কিনা সুপিরিয়র, এরা হচ্ছে সুফি কোয়ালিটি মানুষ, এরা জীবনে কোনো অনিয়ম অপরাধ করে না। এরা কারা? এরা হচ্ছে সাংবাদিক। আসলেই কি তাই? এরা বাংলাদেশে এদের চাইতে বড় দুর্নীতিবাজ, চোর, ডাকাত, লম্পট, চরিত্রহীন, ধর্ষক আর কোনো সম্প্রদায়ের লোক নাই। কিন্তু কেন জানা হয় না? এর কারণ হচ্ছে এরা প্রচার মাধ্যমটাকে এমন একটা সিন্ডিকেটের মাধ্যমে তৈরি করেছে, এই টেলিভিশনের সম্পাদক ওই টেলিভিশনের সম্পাদককে বাঁচায়, ওই পত্রিকার সম্পাদক ওই টেলিভিশনের সম্পাদককে বাঁচায়, এভাবে নিজেরা নিজেরা একটা সিন্ডিকেট তৈরি করে এই প্রচার মাধ্যমকে জিম্মি করে তারপরে তারা নিজেদের পকেট তারা ভরছে দিনের পর দিন। এই কারণে আমরা জানি না, এই অবস্থা চলতে দেয়া যাবে না। বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি, এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির জন্য সবচাইতে বেশি দায়ী এই সাংবাদিকেরা, কারণ তারাই কুকুর এবং দারোয়ানের মতো এই সরকারের অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি এগুলোকে চেপে ধরে রেখেছে, জনগণের সামনে আসতে দিচ্ছে না।
আজকে ইকবাল সোবহান, তিনি শেখ হাসিনার তথ্য বিষয়ক কুকুর ছিলেন, তাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। তারপরে শাবান মাহমুদ থেকে শুরু করে যারা সাংবাদিক নেতা আছে উপর লেভেলে, সব কটা এখন সরকারের পা চাটা কুকুর এবং দারোয়ানের ভূমিকা উপনীত হয়েছে। এই মুহূর্তে তাদের একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে ইউটিউব এবং ফেসবুক, এই সোশ্যাল মিডিয়াটা কাজে লাগিয়ে আমরা যারা সাংবাদিকতা করছি তারা তাদের এখন প্রকাশ্যে শত্রুতে পরিণত হয়েছে। আমাদেরকে তাদের সাংবাদিক বলতে এখন লজ্জা লাগে। এর কারণ কি, আমরা টেলিভিশন পত্রিকাতে কাজ করি না, এখন আমরা ইউটিউব ফেসবুকে কাজ করি, সাংবাদিকতা করি। আমাদেরকে বলে কথিত সাংবাদিক। ডক্টর কনক সারোয়ার গত সপ্তাহে আপনারা নিশ্চয়ই দেখেছেন, অ্যাডভোকেট কামরুল ওরফে গমরুলের এক অডিও ক্লিপ, চাঁদাবাজির ক্লিপ তিনি তার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন। সেটা নিয়ে অ্যাডভোকেট কামরুলকে কেউ কোনো প্রশ্ন করছে না। ডক্টর কনক সারোয়ারের বিরুদ্ধে সময় টেলিভিশন, আমাদের সময় সহ এইসব টেলিভিশন পত্রিকাগুলো একেবারে লাগাতারভাবে তার বিরুদ্ধে ডাহা মিথ্যা তথ্য উপাত্ত দিয়ে তারপর ডক্টর কনক সারোয়ারের বিরুদ্ধে নিউজ করছে। সেই নিউজে বলা হচ্ছে ডক্টর কনক সারোয়ার একজন কথিত সাংবাদিক, অথচ কনক সারোয়ার দুই দশক বাংলাদেশে সাংবাদিকতা করে এসেছে। আমরা সাত আট বছর সাংবাদিকতা করে আমরা কথিত সাংবাদিক। এই হচ্ছে অবস্থা। এর কারণ কি? এর কারণ এই বাংলাদেশে যেসব সাংবাদিকরা এতদিন সরকারের কুকুরের দায়িত্ব পালন করত, এই কুকুররা এখন অস্তিত্ব সংকটে ভুগছে। কারণ সরকার দেখছে আমার তথ্য তো এই দিক থেকে ওই দিক থেকে বের হয়েই যাচ্ছে, আমার আর এখন এই কুকুর পেলে লাভ কি? এই কুকুররা চাকরি হারাতে বসেছে, যে কারণে তারা এখন আমাদের সরাসরি প্রতিপক্ষ হিসেবে নিয়েছে, আমাদের বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার তারা চালিয়ে যাচ্ছে। অতএব যেহেতু আপনারা আমাদেরকে প্রতিপক্ষ মনে করছেন, আমরাও আপনাদেরকে আজ থেকে প্রতিপক্ষ হিসাবে মনে করলাম। পঁয়ত্রিশ জন সাংবাদিকের নানান ধরনের ব্যক্তিগত তথ্য উপাত্ত নিয়ে আমরা কাজ করছি। আজকে শুরু করছি মোস্তফা ফিরোজ এবং ইশতিয়াক রেজাকে দিয়ে। চলুন দেখা যাক।
প্রিয় দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এই ছবিগুলো আসলে কিসের? এই ছবিগুলো তো মোস্তফা ফিরোজের বোন, ভাগ্নি কিংবা খালারও হতে পারে। আমরা কার ছবি সেটা দেখাতে পারছি না, কিন্তু এই ছবিগুলো কতটা অশ্লীল, অসামাজিক এবং কুরুচিপূর্ণ সেটা মোস্তফা ফিরোজের বিভিন্ন মেয়েদের সাথে করা ফেসবুক চ্যাটিংগুলো দেখলেই আপনারা কিছুটা অনুমান করতে পারবেন।
প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানটি নিয়ে মোস্তফা ফিরোজের একটি মন্তব্য জানা প্রয়োজন ছিল, কিন্তু ফিফটিন মিনিটসের যে পলিসি, সেই পলিসি অনুযায়ী আমরা যদি কারো বিরুদ্ধে কখনো নিউজ করি তাহলে তিনার মন্তব্য আমরা জানতে চাই না। কারণ হচ্ছে এসব মন্তব্যের জন্য ফোন করলে সেটা নিয়ে আবার নানান ধরনের গুজব তৈরি হয়, আমরা সেই গুজব তৈরি হবার সুযোগ দিতে চাই না। ফিফটিন মিনিটসে কোনো নিউজ যদি যায় কিংবা কারো বিরুদ্ধে নিউজ যাবে এমন হুমকি দিয়ে যদি কেউ আপনার কাছে কোনো ধরনের চাঁদাবাজির চেষ্টা করে, সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে তাকে ধরে আপনি পুলিশের কাছে হস্তান্তর করবেন। আজকের এই ঘটনাতেও আমরা মোস্তফা ফিরোজকে ফোন করিনি, করতেও চাই না। তবে মোস্তফা ফিরোজকে যদি আমরা ফোন করতাম তাহলে তিনি ঠিক যে ধরনের উত্তর দিতেন সেই ধরনের একটি উত্তর আমরা একটি টেলিভিশন টকশোতে তার কাছে শুনেছি। চলুন সেই উত্তরটি শুনে আসি।
এইগুলি কিন্তু এই মানে হয় কি, একটা সমাজে যখন একটা ক্ষত থাকে আপনি কত দিয়ে ভাবে আর ঢেকে রাখবেন, ওই মাঝে মধ্যে নানানভাবে মানে সেটা বের হয়। এটাও একটা একটা বড় নজির।
টেলিভিশনের পর্দায় একরকম আর পর্দার আড়ালে আরেক রকমের মানুষ হচ্ছে এই মোস্তফা ফিরোজ। তার আসল নাম শেখ মোস্তফা ফিরোজ দীপু। মোস্তফা ফিরোজ চাকরি হারিয়ে পাবলিক সিম্প্যাথির আশায় বেশ কদিন ধরে ফেসবুকে নানান ধরনের পোস্ট করছেন। আমরা অবশ্য তার সেই কান্নায় করুণা দেখিয়েছিলাম, কিন্তু তার এসব কর্মকাণ্ড আমাদের হাতে আসার পর তার ব্যাপারে যা জানতে পারলাম তাতে আপনাদের গা শিউরে উঠবে। বাসদের বাম রাজনীতিতে বিশ্বাসী মোস্তফা ফিরোজ বিএনপি আওয়ামী লীগ দুই সরকারের সময়ই তিনি সুবিধা নিয়েছেন। চারদলীয় জোট সরকারের আমলে বিএনপি নেতা আলহাজ মোসাদ্দেক হোসেন ফালুর এনটিভিতে কাজ করেছেন এবং ওয়ান ইলেভেন সরকার আসার পর ফালু যখন জেলে যান, মোস্তফা ফিরোজ, হাসনাইন খোরশেদ এবং শামসুদ্দিন হায়দার ডালিম স্কয়ার গ্রুপের অঞ্জন চৌধুরী পিন্টুর সাথে মিলে এনটিভি দখলের চেষ্টা করেন। ফালু সাহেবের স্ত্রীকে অফিসে ডেকে জোরপূর্বক টেলিভিশনটি লিখে নেওয়ার চেষ্টাও তারা করেন, কিন্তু এরপর ফালু যখন জেল থেকে বের হয় তখন উল্টো তাদের তিনজনকেই এনটিভি থেকে বের করে দেওয়া হয়। তারপর অবশ্য ওয়ান ইলেভেনের আলোচিত সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার আমিনের সহায়তায় মোস্তফা ফিরোজ এবং শামসুদ্দিন হায়দার ডালিম চাকরি নেন বাংলা ভিশনে। সেখানে গিয়েও তারা যথারীতি বাংলা ভিশনের যে অঘোষিত মালিক সাদেক হোসেন খোকার পক্ষের কোনো মানুষকে সেই টেলিভিশনটিতে কাজ করতে দেননি। তারপরে গত এক যুগ ধরে একক আধিপত্য নিয়ে বাংলা ভিশন তারা লুটপাট করে খেয়েছেন। কিন্তু এই বছরের শুরুতে টেলিভিশনটির চেয়ারম্যান আব্দুল হক এবং ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ এ কে আনোয়ারুজ্জামান মিলে তাকে এক প্রকার অপমানজনকভাবে টেলিভিশন থেকে ঘাড় ধাক্কা দিয়ে তারপর বের করে দেন। তারপরেই শুরু হয় মোস্তফা ফিরোজের নাটক। ঘরে যার এক বউ আর বাইরে ডজন খানেক গার্লফ্রেন্ড যিনি পালতে পারেন, তিনি নাকি এখন না খেয়ে থাকছেন। যেই সময়ে তিনি বলছেন তার ঘরে খাবার নাই, সেই সময়েই উত্তরাতে বারো নম্বর সেক্টরে বারোতলা ভবনের কাজ চলছে।
নিশ্চয়ই দেখলেন আপনাদের সবার প্রিয় মোস্তফা ফিরোজের যে কাণ্ড, তার সাথে আরেকজন লম্পট আছে, তার নাম হচ্ছে ইশতিয়াক রেজা, যিনি জি টিভির বার্তা সম্পাদক। তো তিনি এই মোস্তফা ফিরোজের সাথে এক জায়গায় চ্যাটিং করছেন। সেই চ্যাটিংয়ের ওইখানে তিনি গুরুত্বপূর্ণ দুইটি কাজ করেছেন। এক নম্বর হচ্ছে তিনি বলছেন যে আমি জি টিভির যারা কর্মকর্তা আছে তিনাদেরকে বলতে চাই যে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ইশতিয়াক মোস্তফা ফিরোজকে বলছেন যে শেখ সেলিম এবং তাপসের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, সেখানে গিয়ে নাকি জি টিভির বিরুদ্ধে এবং বাংলা ভিশনের বিরুদ্ধে কি কি বলবে তারা বলে তারপর সেখানে তারা ব্যবস্থা করবে। অর্থাৎ আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী কাজে লাগিয়ে তারা টেলিভিশনগুলোকে জিম্মি করে রাখবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন, মোস্তফা ফিরোজের বিরুদ্ধে একটি নিউজ গত সপ্তাহে একটি পত্রিকার পেজে গিয়েছে, একটি ফেসবুক পেজে, সেটা নাকি আমি এবং মনির হায়দার ভাই করিয়েছে। এবং সেখানে তিনি বলছেন যে আমরা দেশে যেতে পারবো না। ইশতিয়াক ভাই, কি সমস্যা, আমরা দেশে যেতে পারবো না কেন? আপনাদের মতো লম্পট, চোর, বাটপার আপনারা যদি দেশে থাকতে পারেন বড় বড় সাংবাদিক সেজে, এই মাত্র কয়েক বছর আগে আশুলিয়াতে মেয়ে নিয়ে তারপর নৌকার মধ্যে র্যাবের হাতে ধরা পড়েছিলেন, মিথ্যা না সত্য? ইশতিয়াক, আপনার কারণে আপনার টেলিভিশনে নিউজ প্রেজেন্টার চাকরি করতে পারেন নাই, ছেড়ে চলে গিয়েছে। একজন প্রেজেন্টারকে আপনি শান্তিতে থাকতে দেন না, এটা সত্য না মিথ্যা? আপনাদের মতো লোকজন যদি দেশে থাকতে পারে, আমরা কেন থাকতে পারবো না? খুব খুশি হন, তাই না? এই জন্যই মাহমুদুর রহমান যখন পাঁচ বছর জেলে ছিল তখন তার পাশে কেউ দাঁড়ান নাই। এজন্যই ডক্টর কনক সারোয়ার যখন নয় মাস জেল খেটেছে তার পাশে কেউ দাঁড়ান নাই, উল্টো তাদের প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল করেছেন। এই জন্যই না, এভাবে চলতে দেয়া যাবে না। আমি যারা গণমাধ্যমে কাজ করেন সেই সব নারীদেরকে বলতে চাই, আপনারা যারা আসলেই সম্মান নিয়ে কাজ করতে চান, আপনি নিজের ইচ্ছায় যদি আপনার ইজ্জত দিতে চান সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি যদি আসলেই আপনার ইজ্জত নিয়ে কাজ করতে চান তাহলে আপনি আপনার বিরুদ্ধে যেই যে ধরনের যৌন হয়রানি করতে চাক সেটা আমাদেরকে জানান, আমরা সেটা প্রচার করব। আমরা এই বাংলাদেশে যে সাংবাদিকতা এখন চলছে, আমি ইলিয়াস যদি বেঁচে থাকি এই সাংবাদিকতাকে কঠিন করে দিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।